আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু চোখা হার দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কালেকশন। তো দেখান ভাইয়া,
অনেক দিন ধরে চোখা হার দেখানো হয় না, আজকে দেখাবো। এটা ওজন কমের মধ্যে, অনেকে দেখিয়ে থাকে আপনার দশ ভরি বারো ভরি। এই যে আজকে দেখাবো হলো কম ওজনের মধ্যে।
এই যে পুরা গলাটা ভরপুর হয়ে থাকবে,
আর তিশা জুয়েলার্স সবসময় কম ওজনেরই দেখিয়ে থাকে, হেভি ওজনের দেখায় না কেন? কারণ আপনার হেভি অনেকে পড়তে চায় না, অনেক গলা ভার ভার লাগে, আসলে উঠানোর মতো ক্ষমতা আছে, এই জন্য আমরা একটু কম ওজনের মধ্যে করি। এটা যতটুকু আমি পারলাম গলায় পরে দেখালাম।
অনেক সুন্দর। হ্যাঁ, একুশ ক্যারেটের না এগুলো?
এটা হ্যাঁ টোয়েন্টি ওয়ান। এটা ওজনটা বলে দিব, হ্যাঁ ওজনটা বলে দিচ্ছি। অনেকে ওজনটাই জানতে চায় আগে। এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ ভরি চার আনা, মাত্র পাঁচ ভরি চার আনায় অনেক লং, অনেক হেভির মধ্যে করা হয়েছে।
পাঁচ ভরি চার আনা। এটা হচ্ছে আমাদের একুশ ক্যারেটের মধ্যে খুবই সুন্দর,
জি টোয়েন্টি ওয়ান। এগুলো আপনি দেখা যাচ্ছে অনেকে, আমরাও আগে দেখাতাম আট ভরি সাত ভরি পাঁচ, এরপর দশ ভরিও দেখাতাম। এই যে এখন আমরা অনেক কমে করেছি, পাঁচ ভরি পাঁচ আনার মধ্যে, পাঁচ আনা।
পাঁচ ভরি পাঁচ আনা, খুবই সুন্দর দেখতে। এই যে দেখুন। এরপরে দেখাবো হচ্ছে এটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর।
এরপরে দেখাবো হলো এই যে এটা, এই যে এটা পুরো গলা ভরে থাকবে।
এই যে পুরা মানে জড়োয়া আর কি,
এটা যদি মোটা মানুষ, মোটা অনেকের ঘাড় মোটা হয়, এই যে গলাটা একদম ভরে থাকবে। অনেকে চাইলে এটা নিচেও পড়তে পারবে।
এই যে খুবই ছড়ানো থাকবে আর কি, একদম রোজ।
রোজের মধ্যে শুধু এগুলো দেখে কিন্তু পাগল হলে হবে না। আমাদের হয়তো অনেকে বলতে পারে আমরা কি পাগল নাকি, না সরি, এগুলো দেখে আপনার একটু ঠান্ডা মাথায় কিনতে হবে যে আসলে জিনিসটা দেখে কিনবো যে আজ কাজের যে গুণগত মান এটা কীরকম ভাইয়াদের।
এরপরে দেখাবো হচ্ছে
এটা হাতে রাখো। এরপরে দেখাবো হলো এই যে এটা, এই যে আমি আগে গলায় দিয়ে দেখাচ্ছি, এই যে যতটুকু পারছি গলায় দিয়ে দেখানো হচ্ছে।
খুব সুন্দর এই ডিজাইনটা,
এটা সম্ভবত তিন ভরি প্লাস, হুম হুম তিন ভরি প্লাস।
এটা ভি শেপের আর কি। হ্যাঁ, এটা হচ্ছে তিন ভরি প্লাস হবে,
এটার ওজনটা বলা হয়নি। এটা চার ভরি আট আনা, এটা হচ্ছে চার ভরি আট আনা।
চার ভরি আট আনা।
আর এটা হচ্ছে তিন ভরি এগারো আনা, তিন ভরি এগারো আনা।
এটা হচ্ছে তিন ভরি এগারো আনা,
কাজের গুণগত মান মানে কেউ কারো, আমাদের প্রত্যেকটা কাজের ফিনিশিং, ওই যে বললাম ফিনিশিং না হলে আমরা অ্যাকসেপ্ট করি না।
খুব সুন্দর করে ফিনিশিং করা। হ্যাঁ, আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে এই টাইপের কিন্তু অনেক জড়ো আছে।
অনেক আছে, অনেক আছে, আপনারা এসে বলতে হবে, আর না বললে আমরা কিভাবে বুঝবো বলেন, বলতে হবে।
এই যে এটা, এটা আর একটা ডিজাইন,
পুরো গলা ভরে থাকবে, আর কি বলবো। বাস্তবে কিন্তু এগুলো আর অনেক সুন্দর। আপনারা আসতে হবে, শপে এসে দেখে যেতে হবে, দেখে যাবেন মানে কিনে নিয়ে যাবেন আর কি।
এই যে এটা। তারপরে আরেক, হ্যাঁ।
এটা ওজনটা বলে দেব। এটা তো অনেক কমের মধ্যে।